শুরু করবো। এই তো কাক কালো কোকিল কালো কালো মাথার চুল, আর এই তারা সুন্দরীকে দেখতে তোমরা করো না ভুল। আর ড্যাং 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 জামাই এসেছে, ফ্যান খাবার ডাবাটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, বীজ করেছি, দান করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি হ্যাংচা ফুলের মালা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুঁজেছি, তাই বর্ধমানের কড়াই এনে লুচি ভেজেছি, না মনে খাবেন না তো কি? আর খেচাক দম খেচাক দম, ওরে মজা মারলেও ভকে ডোম, এক চাইলে ন পাই গম। ওরে আমাদের একটা পাক ছিল, কুকু করিয়ে ডাকছিল, তাই তো সেই পাকটা কি হলো, পান্না চাপার বোম হলো। আর যাক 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 জাকির ঘেনা, ওরে এক পয়সার গুলি কিনিব, আর স্বামীর ভাত খাবো না কো বিলাতে যাবো, তাই খানা খাবো শান্তি থাকবো লিবো ঠাকুরের নাম। তাই বর্ধমানের মটর কলাই দাঁতে ভাঙে না, আরে ওই পাড়ার শাশুড়িরা বৌমা চিনে না। তাই হাট গেলাম বাজার গেলাম কিনে আনলাম আদা, আদা খাইয়ে বোঝের মা হাত গাদা গাদা। হাট গেলাম বাজার গেলাম কিনে আনলাম চিড়ে, চিড়ে খাইয়ে বোঝের মা মারলো মাথায় পিড়ে, বিড়ি খাইয়ে ফেলানা পোনা তাদের বাড়ি তাল বোনা। ওরে হাতে পায়ে কুনি তাদের বাড়ি হয় শুনি, তাই তো মাছ খাইয়ে ফেলানা কাটা তাদের বাড়ি নাঙল হাটা। ওরে মাংস খাইয়ে ফেলানা হাড় তাদের বাড়ি কিন্না হাড়। ওরে বাসে চেপে দেয় না ভাড়া তাদের বাড়ি বাসা পাড়া। ওরে খাই দায় মারে ঘুম তাদের বাড়ি বীরভূম। ওরে খাই দায় বাজায় ঢোল তাদের বাড়ি আসানসোল। ওরে পায়ে জুতো মুখে পান তাদের বাড়ি বর্ধমান। ওরে সব কথায় চলে মাথা তাদের বাড়ি কলকাতা। আর যার মুখে বড় বাত তাদের বাড়ি মুর্শিদাবাদ। ওরে যার মাথায় আছে তাল তাদের বাড়ি ঝাড়টা ঢাল। আমি কি যে সে ঘরের বউ বাবা, সেই বর্ধমানের মহারাজার বড় ছেলের বউ, তাই জাত বংশ ঘরের মেয়ে, তাই সেন্দুর আছে নল কবে ইঁদুরে খেয়ে নিত। বাবারে ইঁদুরে যা উৎপাত সব নেংটি ইঁদুর তাকাইছে বেগুনে ঝাল খেয়ে, বেশি তাকিও না ধরে বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবে। হ্যাঁ।
নাম্বার তো নাকি?
হ্যাঁ, এই নাম্বারটা উত্তম কুমার মণ্ডল 260। এদিকে লক করে দিতে হবে না, তোমার নাম্বারটা।
এ বাবা শিবের ইয়ে করলে রে, প্রণাম করলে।
টিকিট কাটে বলে বেরিয়েছে, তেল ভরলো না পকেট থেকে। আচ্ছা ছেলে মেয়ে।